আচ্ছা, তোমরা এসে গেছো। বই পড়তে পড়তে যে কিভাবে সময় চলে যায় তা বোঝাই যায় না। তো এই পড়তে পড়তে আমি যে বললাম বই পড়তে পড়তে, এটাকে ইংলিশে কিভাবে বলবো তোমরা জানো কি? বা দেখবো আমরা এরকমও অনেক সময় বলি, খেতে খেতে তো সন্ধ্যা হয়ে গেল, তো এই খেতে খেতে, বা গান শুনতে শুনতে সময় উড়ে যায়, তো এই গান শুনতে শুনতে, এগুলোকে ইংলিশে কিভাবে বলবো? তো আজকের ভিডিওটা আমার কথা শুনে বুঝেই গেছো যে আজকের কি টপিক হতে চলেছে আজকের ভিডিওতে। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো খেতে খেতে, পড়তে পড়তে, যেতে যেতে, এই ধরনের কিন্তু সেন্টেন্স আমরা রোজ ব্যবহার করে থাকি। কিন্তু নর্মালি খাওয়া ইংলিশ তো আমরা জানি ইট, নর্মালি যাওয়া ইংলিশ আমরা জানি গো, বাট খেতে খেতে যেতে যেতে এটাকে ইংলিশে কিভাবে বলবো? তো চলো আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিই যে খেতে খেতে যেতে যেতে যখন কোনো সেন্টেন্সে থাকবে তখন তুমি ইংলিশটা কিভাবে বলবে। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। So let's get started. YouTube video দেখতে দেখতে সময় উড়ে যায়, এটা কিন্তু ভীষণই একটা, মানে কি বলবো জানি না এটাকে, যে এটা ভালো না খারাপ। মানে সময় যদি তুমি ইউটিউবে ভিডিও দেখো বা ফেসবুক খোলো, তাহলে দেখবে সময় অটোমেটিক পাস হয়ে যায়, সময় চলে যায়। সো ইউটিউব ভিডিও দেখতে দেখতে সময় উড়ে যায়। তাহলে এটাকে ফার্স্টে আমরা কি বলবো? ফার্স্টে আমরা বলবো সময় উড়ে যায়। উড়ে যাওয়া ইংলিশ ফ্লাই, তো এক্ষেত্রেও কিন্তু আমরা ফ্লাই ব্যবহার করবো। সো টাইম ফ্লাইস, সময় উড়ে যায়। ওয়াইল ওয়াচিং ইউটিউব, মানে যখন আমরা মোবাইল দেখি বা মোবাইল দেখতে দেখতে বা ইউটিউব ভিডিও দেখতে দেখতে সময় উড়ে যায়। So time flies while watching YouTube, time flies while watching Facebook, time flies while watching mobile. তো দেখো এটাকে তোমরা কি বলবে? টাইম ফ্লাইস, সময় উড়ে যায়, while watching mobile, while watching Facebook, while watching YouTube. While watching মানে হচ্ছে যখন আমরা দেখি, মানে একসঙ্গে দুটো কাজ হচ্ছে, মানে সময়ও উড়ে যাচ্ছে আর আমরা দেখছি, মানে কোনো কিছু করতে করতে যখন সময়টা পাস হয়ে যায়। তাহলে যখন আমরা কোনো কিছু, যেমন বললাম কি দেখতে দেখতে, সো এই দেখতে দেখতে এটাকে আমরা ইংলিশে বলবো ওয়াইল ওয়াচিং। ওয়াইল ওয়াচিং মানে হচ্ছে দেখতে দেখতে। নেক্সট, গান শুনতে শুনতে সময়ের খবরই থাকে না। সময়ের খবরই থাকে না মানে এটাও কিন্তু সময় চলে যায়, সময় উড়ে যায়, একই কিন্তু কথা। মানে খবরই থাকে না এটার মানে হচ্ছে সময় উড়ে যায় বা সময় চলে যায়, মানে সবকটা কিন্তু একই, মানে সবকটা কিন্তু একই ইংলিশ হবে। সো টাইম পাসেস বা টাইম ফ্লাইস, তুমি পাসেসও বলতে পারো। সো পাস মানেও কিন্তু সময় বয়ে যাওয়া বা চলে যাওয়া। সো টাইম পাসেস বা time flies. Time flies while listening to music. While listening to music মানে হচ্ছে যখন আমরা গান শুনি বা গান শুনতে শুনতে। So time flies while listening to music. আর একটা কথা, লিসনিং এর পরে কিন্তু আমরা লিসনিং মিউজিক বলবো না, লিসনিং টু মিউজিক বলবো, because টু হচ্ছে এক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, লিসনিং এর সঙ্গে সবসময় এই টুটা ব্যবহার করতে হয়। So while listening to music মানে গান শুনতে শুনতে, time flies while listening to music. Next হচ্ছে সময় চলে যায় চা খেতে খেতে, বা চা খেতে খেতে সময় চলে যায়। সো চা খেতে খেতে, চা খেতে খেতে কি হবে? While having tea or while drinking tea. So time flies while drinking tea. এবার দেখো এখানে আমি আজকে প্রত্যেকটা সেন্টেন্স টাইম ফ্লাইস মানে সময় চলে যায়, সময় উড়ে যায়, সময় বয়ে যায় এই দিয়ে বলেছি, কিন্তু তুমি যে শুধুমাত্র সময় বয়ে যায় বা সময় উড়ে যায় দিয়েই বলতে হবে এমনটা কিন্তু নয়। মানে খেতে খেতে, যেতে যেতে, করতে করতে মানেই কিন্তু while watching, while eating, while drinking, while going ব্যবহার হবে। আর বাকি সেন্টেন্সগুলো তো তোমরা অলরেডি ডেলি ইউজ সেন্টেন্স শিখছো সেই রকমই, যেমন টাইম ফ্লাইস সময় বয়ে যায়, যেমন সে ঘুমায়, he sleeps, he sleeps while eating মানে সে যখন খায় তখন ঘুমায়, মানে খেতে খেতে সে ঘুমিয়ে পড়ে, সো he sleep. ঠিক একইভাবে তারা খেলে, সো they play. এই সেন্টেন্সগুলো তোমরা জানো, তাই সেই কারণে আমি এগুলোকে আর পার্টিকুলারলি আলাদাভাবে বলছি না। শুধুমাত্র আমি সবকটা সেন্টেন্সে আজকে টাইম ফ্লাইস মানে সময় বয়ে যায় দিয়ে দেখিয়েছি। So time flies while drinking tea মানে যখন চা খাই, চা খেতে খেতে সময় চলে যায়। বা এটাকে তুমি এভাবেও বলতে পারো time flies while chatting over tea. Chatting over tea মানে হচ্ছে গল্প করতে করতে, মানে চা খেতে খেতে গল্প করা। এখানে তুমি ইজিলি বেসিক এটাও বলতে পারো ড্রিঙ্কিং টি বা হোয়াইল চ্যাটিং ওভার টি মানে যখন চা খেতে বসে চা খেতে খেতে গল্প করা হয়, সেইভাবেও সময় চলে যায়। বই পড়তে পড়তে সময় কোথায় যায় বোঝাই যায় না। আমি কিন্তু এই সেন্টেন্সটাই তোমাদেরকে শুরুতে বলেছিলাম যে বই পড়তে পড়তে কিভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। সো বই পড়তে পড়তে সময় কিভাবে চলে যায়, তো সময় কিভাবে চলে যায়, time flies while reading a book. Time flies while reading a book মানে যখন তুমি বই পড়ো, বই পড়তে পড়তে সময় কিন্তু চলে যায়। মানে যারা বই পড়তে ভালোবাসে তাদের কাছে বই পড়া ভীষণই important. So while reading book they don't know যে কতটা সময় তারা বইয়ের পিছনে দিচ্ছে। So time flies that time, time flies while reading a book মানে যখন তুমি কোনো বই পড়ো তখন ইজিলি সময় চলে যায়। অফিসের কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। So time flies while working in the office, এটা আমরা সবাই জানি অফিসের প্রেশার খুব বেশি থাকে। So time flies while working in a office মানে যখন আমরা অফিসে কাজ করি, অফিসের কাজ করতে করতে অটোমেটিক সময় চলে যায়, মনে হয় যে আর একটু বেশি সময় হলে ভালো হতো। সো আমরা কি বললাম আজকে? আমি প্রত্যেকটা সেন্টেন্স সময় বয়ে যায়, সময় চলে যায়, সময় উড়ে যায় দিয়ে বললাম, কিন্তু তার সঙ্গে আমি এটা তোমাদেরকে বলেছি খেতে খেতে, যেতে যেতে, পড়তে পড়তে, এগুলোকে ইংলিশে কিভাবে বলবো। সো ফার্স্টে ওয়াইল ব্যবহার করবে এবং ওয়াইল পরে যে মেন ভার্বটা থাকবে সেই ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। মানে ওয়াইল ওয়াচ, ওয়াচ কিন্তু আমরা বলবো না, ওয়াইল ওয়াচিং, ওয়াচ যে ভার্ব, ওয়াচ ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। So while watching, while eating, while drinking, while sitting, while cooking. So main verb while ব্যবহার হবে এবং তার সঙ্গে যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হবে। এটা হচ্ছে pattern. So that's enough for today. আশা করি এরপর থেকে তোমার আর ভুল হবে না। সো তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.